হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া এত কিসের জলদিবাজি বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে আর বাবুদের দিয়ে একটা বাড়িতে আটটা ভোটার আমি এরকমও শুনেছি দুটো ফর্ম পে গেছে ছটা যায়নি যখন যে লোক কাজে চলে যায় আজকাল হাজব্যান্ড ওয়াইফও অনেক জায়গায় কাজ করেন কেউ মাঠে চলে গেল তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে লোকটা জানলই না তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে এইভাবে মানুষকে বঞ্চিত লাঞ্ছিত হতে হচ্ছে এদের তো উত্তর দিতেই হবে মানুষকে ভোট তো হবে না বিজেপির এবার ভোট হবে নোট দিয়ে সব কিছু হয় না এটা মাথায় রাখতে হবে চাই বিহারি হোক চায় রাজস্থানী হোক চায় মাওয়ারি হোক মারোয়ারি হোক চায় গুজরাটি হোক চায় ইউপি হোক বিহার মেয়ে কিয়া কিয়া ম্যানে তো কপিল সুব্বল কা प्रेस कॉन्फ्रेंस देखा कि तीन तारीख को स्पेशल ट्रेन लेके हरियाणा से लोगों को लेके आके आ गया बिहार में वोट करने के लिए व्हाट इज दिस अपना ऊपर जिसको भरोसा नहीं है एक शायरी है खुद भरोसा नहीं है जिसको अपनी पर वो नाखुदा की सहारों की बात करते हैं निजे देर जो भरोसा नहीं তারা এখন এজেন্সিকে কাজে লাগাচ্ছে দুদিন দিন বাদে তোদের সরকার চলে গেলে এই এজেন্সি তোদেরগুলো সব নোট করে রেখে দিয়েছে সেইগুলো তখন দেখবি তোর টাকাটা কোথায় থাকবে এবং তোদের টাকাগুলো কোথায় থাকবে এটাই বলে আমাদের মনীষীরা শিখিয়েছেন কারো প্রতি কোনো অপ্রীতিকর কাজ করবে না কোনো গুচ্ছামূলক কথা বলবে না কোনো চরিত্র হরণ করবে না কোনো অপপ্রচার করবে না কাউকে ছোট করতে নেই কাউকে প্রতারিত করতে নেই কাউকে বঞ্চিত করতে নেই কাউকে হ্যারাস করতে নেই আজকে মানুষকে হ্যারাস করছে হ্যাঁ আমাদের দলও কটে গেছে ডিএমকে যেমন গেছে অন্যান্য রাজনৈতিক দলেরও গেছে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে মানুষের হয়ে আমরা বিচার চেয়েছি এত শর্ট টাইমে এসআইআর হতে পারে না যদি জিজ্ঞেস করেন স্যার সবাই বলবে ইয়েস স্যার ইয়েস স্যার মানে জাফর স্যার ইয়েস পাপা ইয়েস পাপা স্যার ইজ দিয়ে বাট ভোট নো পাপা বুঝতে হবে আমার এটুকুই বলার ছিল বললাম আমি সৌমুখে বলবো যে এটা আমি যে হিসেবগুলো দিলাম এটা আমাদের টিমকে পাঠিয়ে দাও বছর পেরিয়ে গেছে দু হাজার দুই সালে যার নাম ছিল আজকে পঁচিশ তেইশ বছর যে কোনো কেউ তোর বাড়ি শিফট করতেই পারে সে যদি জেনুইন ভোটার হয় বিএল বাধ্যতাকে বাধ্য তাকে দিতে বলুন বিএলএদের কাছে যেতে এবং আমিও সিএসকে বলবো এটা নিয়ে কথা বলতে হোয়াই দেয়ার বিপুল সো মেনি পিপুল আর ম্যারিড নাও দে হ্যাভ দেয়ার ওন ডটার সান Yes, sir. Can you hear me? Then some place is asking me. Even in your 2002, though it's total wrong, wrong information is been given there somewhere. But whoever is having the name there, that your BLO, they have shifted their houses because 23 years passed. Can you stop them? টু গেট দ্য ভোটার্স ফর্ম অ্যান্ড বিথ দ্য জেনুইন ভোটার্স হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া এত কিসের বাজি বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে আর কুরসি বাবুদের দিয়ে একটা বাড়িতে আটটা ভোটার আমি এরকমও শুনেছি দুটো ফর্ম পেয়ে গেছে ছটা যায়নি যখন যে লোক কাজে চলে যায় আজকাল হাজব্যান্ড ওয়াইফও অনেক জায়গায় কাজ করেন কেউ মাঠে চলে গেল তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে লোকটা জানলই না তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে এইভাবে মানুষকে বঞ্চিত লাঞ্ছিত হতে হচ্ছে এদের তো উত্তর দিতেই হবে মানুষকে ভোট তো হবে না বিজেপির এবার ভোট হবে নোট দিয়ে সব কিছু হয় না এটা মাথায় রাখতে হবে চায় বিহারি হোক চায় রাজস্থানি হোক চায় মাড়ি হোক চায় গুজরাটি হোক চায় ইউপি হোক বিহার মেয়ে কিয়া मैंने तो कपिल सुब्बल का प्रेस कॉन्फ्रेंस देखा कि तीन तारीख को स्पेशल ट्रेन लेके हरियाणा से लोगों को लेके आके आ गया बिहार में वोट करने के लिए व्हाट इज दिस अपना ऊपर जिसको भरोसा नहीं है एक शायरी है खुद भरोसा नहीं है जिसको अपनी पर वो नाखुदा की सहारों की बात करते हैं নিজেদের প্রতি যাদের ভরসা নেই তারা এখন এজেন্সিকে কাজে লাগাচ্ছে দু দিন বাদে তোদের সরকার চলে গেলে এই এজেন্সি তোদেরগুলো সব নোট করে রেখে দিয়েছে সেইগুলো তখন দেখবি তোর টাকাটা কোথায় থাকবে এবং তোদের টাকাগুলো কোথায় থাকবে এটাই বলে আমাদের মনীষীরা শিখিয়েছেন কারো প্রতি কোনো অপ্রীতিকর কাজ করবে না কোনো গুচ্ছামূলক কথা বলবে না কোনো চরিত্র হরণ করবে না কোনো অপপ্রচার করবে না কাউকে ছোট করতে নেই কাউকে প্রতারিত করতে নেই কাউকে বঞ্চিত করতে নেই কাউকে হ্যারাস করতে নেই আজকে মানুষকে হ্যারাস করছে হ্যাঁ আমাদের দলও কটে গেছে ডিএমকে যেমন গেছে অন্যান্য রাজনৈতিক দলেরও গেছে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে মানুষের হয়ে আমরা বিচার চেয়েছি এত শর্ট টাইমে এসআইআর হতে পারে না যদি জিজ্ঞেস করেন স্যার সবাই বলবে ইয়েস স্যার ইয়েস স্যার মানে মির্জাফর স্যার ইয়েস পাপা ইয়েস পাপা দিয়ে বাট ভোট নো পাপা বুঝতে হবে আমার এটুকুই বলার ছিল আমি বললাম আমি সৌমুকে বলবো যে এটা আমি যে হিসেবগুলো দিলাম এটা আমাদের টিমকে পাঠিয়ে দেয়